আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সম্পর্কে কিছু কথা বলবো। অনেকেই আপনারা আমাকে পার্সোনালি নক দিন, যে বলেন যে ভাই আপনার ইমো নাম্বারটা দেন, আপনার সাথে কিছু কথা আছে। কিন্তু কারণবশত ভাই আমি আপনাদের ইমো নাম্বারটা দিতে পারি না। কারণটা কি আপনি জানেন যে আমি আমি কাজ করি, আমি চাকরি করি এবং যেখানে কাজ করি হয়তো আপনারা আমাকে ফোন দিবেন সবসময়, আপনারা হয়তো আমাদের আমাদের জ্বালাইবেন সবসময়, আপনারা আমা আমাকে কল দিবেন কল দিবেন এই জন্যই আমি আপনাকে ইমো নাম্বারটা দিই না।
قاعد يصور يوتيوب. قبل علي ا ال
কিন্তু জ্বালানোর বিষয়টা এটা কিন্তু আপনারা যখন কল দিবেন বা আমাকে কমেন্ট করেন, আসলে বিষয়টা আমি খুব খুশি হই। কারণটা কি, আমি তখন মনে মনে ভাবি যে হয়তো আমার এই ভিডিওটা আপনাদের কিছু না কিছু উপকারে আসছে। আমি নাম্বারটা দিতাম ভাই, সত্যি দিতাম। আমি নাম্বারের আগে আমি একটা ভিডিওতে নাম্বার দিয়েছিলাম, নাম্বার দিয়ে আমার এক ভাই আমাকে অনেক গালাগালি করেছে, বলছে আমি নাকি জর্ডানের দালাল, মানে আমি জর্ডানের ভিসা সম্পর্কে আমি দালালি করি বা আমি জর্ডানের বিভিন্ন জিনিসপাতি সম্পর্কে আমি দালালি করি, এই জন্য আমি নাম্বারটা দিই না। আর আপনারা সব সময় যারা জর্ডানে আসতে চান, সব সময় আপনারা যারা জর্ডানে আসতে চান সবসময় আপনারা জর্ডানে আপনি ই করবেন যে এলো ধরেন যে কমেন্ট করবেন কি রিলেটেড, মানে কি সম্পর্কে আমার কাছ থেকে জানতে চান সেই রিলেটেড কমেন্ট করবেন। যদি সেই তথ্যটা আমি জানি, সেই খবরটা আমি জানি, তাহলে আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে বা কমেন্টের উপরে আমি আপনার কমেন্টটার রিপ্লাই দিয়ে দিব। বা যদি দেখি যে না আপনার কমেন্টটা যে কমেন্ট করেছেন সেই কমেন্টের উপরে একটা ভিডিও করলে হয়তো আপনার মতো অনেক ভাই আছে তাদের উপকার হবে, তাহলে আমি সেরকম একটা ভিডিও করব। কিন্তু ভাই আপনাদের নাম্বার আমি দিই না, এই জন্য আপনারা কখনোই কেউ খারাপ মাইন্ডে দিবেন না ভাই। কারণ কি আপনি বোঝেন যে সোশ্যাল সাইডে একটা নাম্বার দেওয়া মানে অনেক ঝামেলা, একটা ঝামেলা মানে নিয়ে একটা আপনাদের অনেক ধরনের অনেক মন্তব্য থাকে, অনেক ধরনের অনেক কথা থাকে। আমি হয়তো আপনাদের সময় দিতে পারবো না, আপনারা কল ধরবেন, কল দিবেন, আমাকে অনেক কল দিবেন, আমি হয়তো আপনার কল ধরতে পারবো না, আপনারা আমাকে চিটার ভাববেন, আমাকে অহংকারী ভাববেন বা অনেক অনেক নেগেটিভ চিন্তাভাবনা করবেন। এই ক্ষেত্রে আমি আপনাদের নাম্বার দিই না, কিন্তু আর কোনো কারণ নেই ভাই। আর আমি অন্যজন চাকরি করি, হয়তো আমি চাকরির ক্ষেত্রে আমি ঘন ঘন ফোন আসলে আপনি বোঝেন যে চাকরি অন্য আন্ডারে চাকরি করলে যদি ঘন ঘন ফোন আসে আমারও একটু চাকরি এখানে প্রবলেম হতে পারে, এই ক্ষেত্রে আমি নাম্বার দিই না। তবে আপনাদের যা জানার আছে আপনারা কাইন্ডলি কষ্ট করে আপনারা একটা কমেন্ট করে দিবেন। আমি যদি সেই বিষয়ে জানি, আমি হয়তো প্রতিদিন প্রতি মিনিট বা প্রতি ঘন্টা আপনাদের কমেন্টে রিপ্লাই দিই দিই না বা রিপ্লাই দেওয়ার সময় পাই না, কিন্তু প্রতি সপ্তাহে অন্তত আপনাদের কমেন্টের উপর রিপ্লাই করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।